কিরে বোন, ভালো আছি? হ্যাঁ বোন ভালো আছি, তোরা কেমন আছিস? হ্যাঁ বোন, আমরাও ভালো আছি। আয় আয় ঘরে বস।
বুবু ভাই কই? ভাইকে তো দেখতে পাইছি নি।
তোমার ভাই কাজে গেছে, আসার সময় হয়ে গেছে। ঠিক আছে ভাই, তোমরা বসো, আমি আসছি। নে বোন, তোরা খেয়ে নে।
কই গো সোহানা, গরুটাকে সকাল থেকে খাতে দাওনি নাকি?
ও তুমি চলে এসছো, তখন মুস্কান রে এসছে।
আ মুস্কান রে এসছে? কই কখন আসলো?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই আছি, কখন আসলা?
এই তো ভাই আধা ঘন্টা হইলো আসলাম। ভাই সবাই তো আছে, জান্নাতুল কোথায় গেছে? ওকে তো দেখছি নি।
এ আব্বা চলে এসছে, এ আব্বা চলে এসছে, এ আব্বা চলে এসছে।
এই বাপ, এই তুই এরকম কেন করছিস? তো তোর খালু এসছে।
হ্যাঁ হ্যাঁ আব্বা আব্বা কখন আসলা? আব্বা কখন আসলা?
বাপ বাপ অকরিস নি বাপ, এটা তোর খালু এসছে।
এ এ খালু এসছে, খালু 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 আলু।
এ বাপ জান্নাতুল অমন করতে হয় না বাপ, যাও বাপ ঘরে যাও, ঘরে যাও, যাও বাপ যাও ঘরে যাও।
এ এ আমি ঘরে যাবো, ঘরে যাবো।
রেজাউল ভাই এটা কিভাবে হলো? এটা কিভাবে সম্ভব?
আর ভাই কি বলবো, আমার ছেলে একটা মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েটার অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেয় তার বাবা মা। আজ থেকে দু বছর আগে থেকে আমার ছেলে পাগল। এটাই বোধ হয় আমার ছেলের ভালোবাসার শেষ স্মৃতি।
কি হলো, আমার পথ আটকালেন যে?
একটা কথা ছিল তোমার সাথে।
বলেন, কি কথা বলবেন বলেন।
বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু মুখ ফুটে বলতে পারি না। চিঠিটা নাও তোমার জন্য।
প্রিয় বৈশাখী, তোমাকে যতই দেখি ততই ভালো লাগে, মনে হয় আমি তোমার মায়ায় জড়িয়ে গিয়েছি। একটা কথা অনেকদিন ধরে বলবো ভাবছি তোমায়, কিন্তু মুখ ফুটে বলতে পারি না। আমি তোমাকে খুব ভালোবাসি। ইতি তোমার ভালোবাসা। বৈশাখী, গল্প তো অনেকই হলো, আমি দুটো আইসক্রিম কিনে নিয়ে আসি।
ঠিক আছে, আমি এখানে বসছি, তুমি নিয়ে আসো।
ঠিক আছে, তুমি বসো, আমি আসছি। এই নাও বৈশাখী, আসতে একটু লেট হয়ে গেল।
এই নাও জান্নাতুল, খাও।
তুমিও একটু খাও বৈশাখী।
কি দেখছো অমন করে জান্নাতুল?
তোমার মায়াবী চোখ আমাকে পাগল বানিয়েছে।
কি গো, তোমার গাছে পানি দেওয়া হলো, অন্য কাজ আর করবা না নাকি?
পানিটা দেওয়া হলে তো যাবো নাকি, পানি দেওয়া শেষ হয়ে এসছে।
সারাদিন খাওয়াটাও লাগে না না টোটো করে তুই ঘুরে বেড়াইছি।
ওইসব কথা বাদ দাও তো মা। মা মা জানো, আমি না একটা মেয়েকে ভালোবাসি।
আ ভালোবাসিস? ওই মেয়েটা দেখতে কিরকম?
দাঁড়াও দাঁড়াও, ছবি দেখাইছি। এই দেখো মা, এই দেখো।
উম মা, মেয়েটা তো দেখতে হেব্বি।
কই কই দেখি দেখি, আমাকে দেখি। বাহ, আমার ছেলে চয়েস আছে বটে।
কার ছেলে সেটা তো দেখতে হবে।
ঠিক আছে বাপ, ঠিক আছে, তাহলে মেয়ে আমাদের খুব পছন্দ।
বুঝলে জান্নাতুল, তোমার সাথে তখন আমার প্রথম দেখা হয়েছিল, তখন তুমি এই জামাটাই পরেছিলে।
আজও তোমার মনে আছে সেদিনের কথা?
সেই দিনকার কথা তুমি ভুলে যেতে পারো জান্নাতুল, কিন্তু আমি ভুলি নাই।
বৈশাখী, তুমি আমাকে কোনোদিন ভুলে যাবে না তো? কথা দাও।
তোমাকে আমি কথা দিচ্ছি জান্নাতুল, তোমাকে আমি জীবনেও ভুলবো না।
জানো বৈশাখী, তুমি যদি আমাকে কোনোদিন ছেড়ে চলে যাও, আমি পুরো পাগল হয়ে যাব বৈশাখী, পুরো পাগল হয়ে যাব।
এইসব কথা তুমি মুখেও আনবে না।
ঠিক আছে বৈশাখী, ঠিক আছে, চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি। I love you বৈশাখী, আমি তোমাকে খুব ভালোবাসি।
I love you too Jannatul.
তুমি আমাকে ভুলে যাও জান্নাতুল, তুমি আমাকে ভুলে যাও।
এই কথাটা বলার জন্য আমাকে আজ ডেকেছো?
বুঝলে জান্নাতুল, আমার বাবা মা অন্য একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। বাবা মার খুশিতেই আমি খুশি, কেননা তারা আমাকে হাঁটতে শিখিয়েছে, চলতে শিখিয়েছে।
তুমি তো জানো বৈশাখী, আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও বাঁচতে পারি না। তোমাকে ছাড়া আমি পাগল হয়ে যাব বৈশাখী।
ঠিক আছে জান্নাতুল, এখন আমি আসি, ভালো থেকো।
তুমি আমাকে ছেড়ে যেও না বৈশাখী, তুমি আমাকে ছেড়ে যেও না। তোমাকে ছাড়া আমি পাগল হয়ে যাব বৈশাখী, পুরো পাগল হয়ে যাব।